মানে তো অনেকদিন থাকিনি, কারণ হচ্ছে আমার একটা অসুস্থ হয়েছিলাম। আমি দীর্ঘদিন ঢাকা হসপিটালে ভর্তি আছিলাম।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল আপনার?
আমার এই যে বুকে পানি লাগছিল বুঝলেন, তো ওই একটা অপারেশন করছিলাম, থাইয়ে ধরেন ঢাকা থাইয়ে আসলাম এক মাস, খুবই মানে অসুস্থ।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য মনে হয় এক মাসের মতো আপনাকে পাওয়া যায় নাই।
না আমি ছিলাম না কাকা। আসলে তো অনেকেই গাভী চেনে না বা কিনে তো কিনে নিয়ে যায় বাড়ির যায়, তো ধরেন ফিসা বিলে কাকা অমর যখন নিয়ে আসে গরুটা তো ভালো হয় না বা মার খাইছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আর আসলে একটা লোকজন কষ্ট হয়ে যান, টাকা পয়সা দিয়ে একটা গাভী দুই লাখ দিয়ে নিয়ে যায়, যদি দুধটা না পায় ওনার তো আসলে বিপদ বুঝলেন।
আচ্ছা আচ্ছা। এখন কাকা কিছু কিছু গাভী মানে অজাত বলতে আপনার ওই দেখা গেল যে শরীরে ডিলে ডালে ঘোড়া কদমে ফস, উলান থাকে মাংসের উলান।
গাই গরুর সাম জাত মান ধরে যদি কেনে গরু সে কোনোদিন ঠকবে না।
জি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার চলে আসছে আমরা সালাম কাকার খামারে। সালাম কাকাকে আপনারা কম বেশি সবাই চেনেন, ভালোই জনপ্রিয়তা তারা আমার চ্যানেলে। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা ব্যবসা বাণিজ্য অনেকদিন থাকিনি, কারণ হচ্ছে আমার একটা অসুস্থ হয়েছিলাম।
অনেকদিন পাই না কাকা, দেখা নাই আপনার।
আমি দীর্ঘদিন ঢাকা হসপিটালে ভর্তি আছিলাম।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল আপনার?
আমার এই যে বুকে পানি লাগছিল বুঝলেন, তো ওই একটা অপারেশন করছিলাম, থাইয়ে ধরেন ঢাকা থাইয়ে আসলাম এক মাস, খুবই মানে অসুস্থ।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য মনে হয় এক মাসের মতো আপনাকে পাওয়া যায় নাই।
না আমি ছিলাম না, গরু বাছুর কিনছিলাম না, যেহেতু আমার লোকজন নাই বুঝলেন, যেগুলোই ছিল লস মাস দিয়ে বা চালান মালান বাসা বেঁচে আমি চলে গেছিলাম ঢাকা বুঝলেন।
আচ্ছা আচ্ছা। আর কাকা কিন্তু দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে আছে, আমি বলে দিই কাকা অনেক দিন যাবত প্রোগ্রাম দিচ্ছেন, যারা প্রোগ্রাম পুরন পুরাতন প্রোগ্রামগুলো একটু সার্চ দেবে তারা দেখলে কিন্তু চিনবে।
হ্যাঁ চিনবে।
তো কাকা নতুনরা হয়তো আপনাকে চিনবে না, ওইভাবে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আমার বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জি আচ্ছা আচ্ছা
আর অনলাইন সবাই আমাকে চেনে, আবার অনেকেই চেনে না বা নতুন অনেকেই বুঝলেন।
আচ্ছা আচ্ছা। তো কাকা যেহেতু প্রোগ্রাম মাঝে যায় নাই, অনেকেই তো ফোন টোনও দেওয়ার কথা।
অনেক লোন কল দিছে বুঝলেন, অনেকজন কলও দিছে বা একজন এত বিশ্বাস মানে দশ হাজার টাকা শুদ্ধ পাঠা দিছে বিকাশে যে আপনি একটা গরু আমার মন মতো কিনে আপনি আমাকে টাকা কত টাকা লাগবে আপনি করেন, আমি অ্যাকাউন্টে লাগা দেবো, আপনি আমাকে পাঠা দিয়ে বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, এটা আমি জানি যে অনলাইনে আপনার একটা ভালো ইয়ে আছে, জনপ্রিয়তা আছে।
বুঝলেন আল্লাহ দিলে পরে আগে আল্লাহ আপনাকে দোয়ায় অনলাইন সবাই আমাকে ভালোবাসে। আর আমার কথা কি, আমি ওই মানুষ ঠকানি ব্যবসা করা আমার রাজনীতি নেই।
আচ্ছা আচ্ছা,
এক কথা আসলে
সেটাই কাকা, আপনার আপনার মাধ্যমে আমরা এরকমও দেখছি যে ব্যবসা দুই সপ্তাহ বন্ধ থাকছে, কালেকশন হয় নাই, তবুও ভুলভাল জিনিস আসে নাই।
না, আমি ওই খারাপ জিনিস কিনিও না। আর একটা কথা কি, রেজেকের মালিক আল্লাহ, কারো ঠকা কেউ কোনোদিন এগোতে পারে না, এটা সবসময় স্মরণ রাখবেন বা সবাইকে বলবেন, রেজেকের মালিক আল্লাহ বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা। তো কাকা আজকে আমরা নতুন কালেকশন কতগুলা দেখাতে পারবো?
আর তিনটা গাভী দেখাবো শুধু।
তিনটা দেখাবেন? আর
হ্যাঁ মানে এ সপ্তাহ মানে কিনি তো আমি দুটে বা একটা দুটে হরে বেশিরভাগ কিনি, কিন্তু এ সপ্তাহে তিনটে গরু কিনছি আর।
আচ্ছা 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 আচ্ছা, একটু মানে তিনটা নিয়ে আসা হয়েছে আর কি।
হ্যাঁ তিনটে।
তো কাকা বরাবরই তো দেখলাম বাচ্চা প্রেগনেন্ট গাভীগুলো বাচ্চা ডেলিভারি করাই দিতেন, বাচ্চা সহ গাভী বেশি দেখতাম।
হ্যাঁ এ সপ্তাহে দুটো গরু বাচ্চা দিছে আর একটা গরু গাব আছে। অনেকে যদি এলে ওই আমি বলে দিচ্ছি যে বাচ্চাটা তো হলে ফেরে ডেলিভারি হয়ে ঠিকঠাক করে আমি পাঠা দেবো, অত সমস্যা।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? থাকা খাওয়ার ব্যবস্থা হবে?
সুযোগ সুবিধা যে কোনো দুধ আছে ওনারা আমার বাড়িতে আসবি থাকবি, আমারই খাবি, ওনারা দুধটা দোয়া দেহে শুনে নিয়ে চলে যাবে।
জি আচ্ছা, আর প্রতিবেদনে আপনি যে দুধের কথা বলে দিবেন এটা আসার পর মিলানোর জায়গা হবে তো?
হ্যাঁ, আমার বাড়ি থেকে মিলে দেহে নিয়ে যাবে, সমস্যা
আচ্ছা ইনশাল্লাহ, এই জায়গা দিলে পরে তো আর কোনো মানে কমপ্লেন থাকার জায়গা নাই।
না, আর আর কোনো সমস্যা থাকার কথা নয়।
আচ্ছা, তো কাকা শুরুতে বেশি কথা বাড়াবো না, যেহেতু তিনটা গাভী এমনি অনেক বড় হবে প্রোগ্রাম, চলুন সরাসরি গাভী দেখে আর কথা বলি।
হ্যাঁ আচ্ছা দেখেন।
সর্বপ্রথমে আমরা মোটামুটি মাঝারির থেকে বড় বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর ছাপ কাকা।
হ্যাঁ কাকা, এটা হলো হলস্টাইন ফিজিয়ান।
জাত কি কাকা এটার? Holstein Friesian.
Friesian, এটা চার দাঁত বয়স হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? আচ্ছা কাকা মানেই একদম হান্ড্রেড হান্ড্রেড জাত নিয়ে অন্তত।
না অবশ্যই জানেন সবাই অনলাইনে তো চেনে, দীর্ঘদিনও ছিলাম না, একটু অসুস্থ থাকার কারণে দীর্ঘদিন ছিলাম না, পরে এক মাসের মতন আমি অনলাইন তো অনেকেই আবার কল দিচ্ছে, কাকা প্রতিবেদন তো বাদ দিচ্ছেন নাকি, বুঝলেন না?
আচ্ছা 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 না না কাকা, একটা সবারই দেখা গেল যে একটা ব্যবসায়িক সুনাম থাকে অনলাইনে, অনেকেই অনেকের প্রোগ্রামের জন্য অপেক্ষায় থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে।
তো এটা কয় নাম্বার? আমরা গাভীর প্রতিবেদনটাকে শেষ করি।
এটা এটা প্রথম বাচ্চা দিবে, দিছে।
প্রথম বাচ্চা দিছে। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা লাল সাদা হয় মনে হয় না?
হ্যাঁ লাল সাদা, না ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকন বাচ্চা কাকা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে?
বাচ্চার বয়স হয়েছে আজ ধরেন প্রায় সাত আট দিন হবে, আট দিন।
সাত থেকে আট দিন। আচ্ছা, আট দিনের বাচ্চাতে এখন কেমন টানতেছেন দুধ?
আল্লাহ দিলে ফের ধরেন আপনার চোদ্দ পনেরোটা আইসে, আশা করি আর একটু বেশি আসবে।
চোদ্দ পনেরোটা অলরেডি চলে আসছে।
হ্যাঁ চলে আসছে।
আর প্রত্যেকটা প্রতিবেদনে আপনার এমন কোনো প্রোগ্রাম নাই আমি যে প্রোগ্রামে আপনাকে নিজে পাই নাই যে গাভীর নিচে বসছেন। আচ্ছা একটু দেখি শান্তশিষ্ট কেমন।
হ্যাঁ
রাস্তার উপরে নিয়ে আসা হয়েছে তো একদম
এই দেখেন কত শান্ত শিষ্ট দেখছেন, এই হ্যাঁ কিচ্ছু বলতেছেন দেখছেন,
মাশাল্লাহ, একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছেন না। আচ্ছা বসছেন যখন ধারবারটা একটু দেখাই দেন তাইলে কাকা, দেখি একটু একটা একটা করে।
দেখেন এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, একবার কিলে একবার সেই রকম খুব নরম বুঝলেন।
মাশাল্লাহ, এই তো ধরা মাত্রই একদম মাশাল্লাহ। দেখি সামনের এই পাশেরটা, চারটাই একদম ক্লিয়ার আছে, আর চারটাই একদম দহন করার মতো বাট। কাকা দেখছি সাদা জিনিস নষ্ট করতে হবে না, অনেক সুন্দর ধার বাট আর কি। তো কাকা এটা থেকে গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুধ গ্যারান্টি পাবে হলো ষোলো গ্যারান্টি দুই বেলা।
ষোলো গ্যারান্টি হবে দুই বেলাতে।
হ্যাঁ আমার যে কোনো সময় আসলে পরে দুই এক রাত থাকে দুধ দোয়া দেখে শুনি।
আচ্ছা আসলে কয়দিন মিলাই নিতে পারবে? আচ্ছা নিজের মতো জায়গা হবে, নিজের মতো থেকে দহন করে নেওয়ার জায়গা হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ষোলো লিটারের গ্যারান্টি সহ প্রতিবেদনের প্রথম গাভী, আর অনেকদিন পরে আসছেন, ছোট করে বলে দিবেন কত টাকা হলে সেল হবে?
কাকা গরুটার দাম হলে এক লাখ পঁচাশি, পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার। একটু কি সম্মানে আলোচনা হবে?
যত সামান্য একটু কম বেশ করা যাবে, এক কথা তো কেনা বেচা হয় না, এরা আগের থেকেই আমার।
আচ্ছা না, একটু কথা বলার জায়গা রাখতেই হয়, কারণ এক কথা এখন আর এরকম হইতে চায় না বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না আসলে এক কথা খারাপ দেখা যায়।
আচ্ছা দাম থাকলে এক লক্ষ পঁচাশি, দুধ কিন্তু ষোলোটা জেনুইন ভাবে বোঝা দিতে হবে।
পঁচাশি ষোলো আসে দুধ দোয়া আমার বাচ্চা দোয়া দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা তারপরেও তো একটু সম্মানের জায়গা পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
তো কাকা এটা সাইড করে দেন, চলুন দুই নাম্বার একটা দেখে।
আচ্ছা
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটার ছাপটা হচ্ছে কালো সাদা রং।
হ্যাঁ কাকা, এটা এটা হলস্টাইন ফিজেন, কিন্তু গরুটা একটু কালোর বাঘ বেশি, সাদার বাঘ একটু কম।
আচ্ছা তবে শরীর তো বেশ হৃষ্টপুষ্ট টাইপের শরীর।
হ্যাঁ একবার খুব সুন্দর,
আচ্ছা দেখেই বোঝা যাচ্ছে মানে শরীরে কোনো ঘাটতি নাই, আর একদম তেল তেল করতেছে, মশা কামড় দিলে মনে দেখা যাবে।
ঘাটতি নাই। হ্যাঁ খুবই ভালো।
আচ্ছা তো জাত কি এটার?
এটাও হলস্টাইন ফিজেন, একবার ছোট দাঁতের দুটো ছিল, চারটে হচ্ছে, না দুটো হচ্ছে, দুটি হচ্ছে, একবারে দুটো।
শিং তো কাকা একদম কলি কলি লাগে। দাঁত বয়স কেমন? দুইটা থেকে চারটাতে যাচ্ছে। আচ্ছা মাত্র দুইটা হচ্ছে। আচ্ছা বুঝেন কনফিউজ আছেন, দেখবো নাকি আমরা?
হ্যাঁ দেখা দেবো না, হ্যাঁ দেখা দিচ্ছি।
আচ্ছা দেখি একটু ধরেন, আমরা নিজের থেকে দেখি একবার।
দেখি একটু ভালো করে ধরেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, মাঝে একদম লিগেল দুই দাঁত, এক দুই। যারা কিনবে সরজমিনে এসে আমরা যেগুলো দেখাই না এইভাবে যাচাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ প্রথম ষাঁড় বাচ্চা,
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না? আর সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে?
বয়স বাচ্চাটা ওই চার ধরেন চার দিন হবে, চার দিন হবে।
চার দিন হবে বাচ্চার বয়স। তো এখন চার দিন তো গেজা দুধই বলা যায়।
হ্যাঁ গেদা দুধই আল্লাহ দিলি পরে সকালে ধরেন দশ এগারোটা আইছে।
কেমন টানতেছেন এখন? রানিং আসলে এক টানে দশ দেখতে পারবে, সকালের এক টানে আর কি।
হ্যাঁ হ্যাঁ সকালে
আচ্ছা, দুধ ক্লিয়ার হওয়ার পর কিরকম আইডিয়া এগুলার থেকে?
আল্লাহ দিলি পরে ধরেন বিশ মিনিট থাকবে, আঠারো কম পড়বে আসবে না একবার।
আঠারোর নিচে আসবে না। আচ্ছা, দেখি আমরা শান্তশিষ্ট মা বোনরা দহন করতে পারবে, দেখি একটু আমাদেরকে দেখাই দেন, একটু ধার বাচ্চাটা একটু দেখাই দেন যেহেতু বসছেন।
হ্যাঁ যে কোনো লোকের শান্ত। হ্যাঁ দেখেন, এই দেখেন, এই দেখছেন,
মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি, দুইটা, দেখি সামনে তিনটা, আচ্ছা চারটা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
কাকা দুধ ক্লিয়ার হইতে এখনো কত সময় লাগবে? আর নষ্ট করতে হবে না দেখছি।
আর দুই চার দিন গেলে ফের একবার ফুল ক্লিয়ার আসে যাবে।
আচ্ছা, ফুল ক্লিয়ার হয়ে যাবে না।
হ্যাঁ
এই যে উলানের চামড়া কাকা মনে হচ্ছে এখনো পাতলা পাতলা, মানে ভাঁজ হয়ে রয়েছে।
একবার মানে হ্যাঁ বুঝলেন, হ্যাঁ একবার মানে ঠেলে বাড়াই দিল, বুঝলেন।
এই যে এই জায়গাগুলো মনে হয় ফিল আপ ছিল না, এই যে। আচ্ছা আচ্ছা, আর এখন রানিংও তো কম পালান নিয়ে রয় নাই।
হ্যাঁ না গাদি ফালান আল্লাহ দিলি ফের।
আচ্ছা, রানিং এখন এক টান দিলে দশের উপরে যাবে না,
হ্যাঁ এখন দোয়ালি ফেরে তার ধরেন প্রায় এগারো বারোটা দুধ এখানে আসবে।
এগারো বারোটা। আর যারাই আসবে দুধের গাভী দুধ অন্তত মিলাই নিবে।
হ্যাঁ দুধ দোয়া দেখে শুনে নিবি। আমার কথা যে আমি যত কথাই বলি আসবে আমার বাড়ি থাকবে, থাকে দুই বেলা দুধ দোয়া দেখে শুনে নিয়ে যাবে দুই বেলা।
আচ্ছা, আর লিগেল জিনিস লিগেল ভাবে দেখাই দিতে তো সমস্যা নাই।
হ্যাঁ ওই দে না সমস্যা নাই।
আর তো গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন রাখবেন?
এগুলোর দাম চাচ্ছি আমি দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ। আর জিনিস যেরকম, আচ্ছা একটু মানে কমায় দেওয়া যায় না কাকা এখানে?
দশ দাম ওইরকমই, একটু দশ সমান একটু কম করা যাবে, আলোচনা সাপেক্ষে দশ টাকা কম বেশি করা যাবে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কিছু বললাম না, কাকার সাথে কথা বলে বলে নিয়ে নিবে। কিন্তু দুধের গ্যারান্টিটাতে কিন্তু আঠারো।
আঠারো দিনের আঠারো দুধ দোয়া উনি নিবি, পাবি বিশ, কিন্তু আমার কথা আঠারো, আমি দুইশোর কম কবে আসবে।
আচ্ছা সেটাই কাকা, কারণ ওই গ্যারান্টি সারা জীবন ব্যবসা করে যেতে হবে।
আর কাকা একটা কথা কি শোনেন, আসলে মানসিক ঠকা কোনো লাভ নেই, বুঝলেন।
আর
কারণ হচ্ছে মানুষও চেনে, আর অনলাইনে দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য আল্লাহ করাতে কোনোদিন হ্যাঁ হ্যাঁ আসতে হবে, আর নাই, বুঝলেন
সেটাই কাকা, আপনারা তো এই সপ্তাহে না হলে সামনের সপ্তাহে আসতেই হবে। আর কিছু কিছু মানুষ আছে যে এক সপ্তাহ দিয়ে মানে হারায় গেল, তাদের মতো ব্যবসায়ীদের কাছ থেকে গরু কেনার থেকে সবাই বিরত থাকুন।
ওইটাই। আর বেশিরভাগ তো আমার তো প্রতিবেদনগুলো আপনি দেন, কোন যে না আপনি মনে হচ্ছে বলেন যে না আসলে আপনার কাছে অবজেকশন দেয় কিনা, দোয়া লাগছে, বুঝলেন।
না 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 কাকা, এ পর্যন্ত আসে নাই, আসলে হয়তো আমি প্রোগ্রামই করতাম না আপনার।
হ্যাঁ ওইটাই।
তো কাকা এটা সাইড করেন, চলেন তিন নাম্বার এটা দেখাই।
আচ্ছা হ্যাঁ
তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটা তো অনেক বড় সড়ো বডি।
হ্যাঁ অনেক বড় গরু কাকা একবারে।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, পুরা বডি তো ধবধবে সাদা।
হ্যাঁ সব।
আচ্ছা, এই যে হালকা একটু মুখের দিকে কালো পাইছে, জাত কি ধরবো এটা কাকা?
হ্যাঁ এটা হলো হলস্টাইন ফিজিয়ান।
হলেস্টিয়ান ফিজিয়ান জাত।
ফিজিয়ান
আচ্ছা, নাভি কম্বল কিছুই নাই।
না কিচ্ছু নাই।
তিনটা গাভী দেখাইলাম, তিনটাই মোটামুটি জাত গাভী বলা যায়।
হ্যাঁ জাত মান ছাড়া তো আমি গাভী করি না।
আচ্ছা আচ্ছা, এর জন্য এরকম সংগ্রহ। দাঁত বয়স কেমন এটার?
এটা হলো চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁতে যাচ্ছে।
হ্যাঁ এটা সেকেন্ড বাচ্চা দিবে, দিবে সপ্তাহ নেই।
এবার কয় নম্বর বাচ্চা দিবে? সেকেন্ড বাচ্চা দিবে না। সময় কেমন আছে এখনো? এখনো সপ্তাহখানেক, এক সপ্তাহ।
হ্যাঁ এক সপ্তাহ, এক সপ্তাহ।
সাত দিনের মতো।
হ্যাঁ
আচ্ছা কাকা, প্রথম বিয়ানে আমি জানি পানি লাগে উলানে, দ্বিতীয় বিয়ানেও গাভীতে পানি লাগে?
না, যে কোনো দুধের গরু কম বেশি পানি আসবেই, এটা এটা নিয়ম, বুঝলেন।
আচ্ছা, প্রথম দ্বিতীয় নাই। আচ্ছা, প্রথম দ্বিতীয় বিয়ান নাই, পানি লাগবেই দুধের গাভীতে।
হ্যাঁ পানি লাগবে, যে কোনো দুধের গরু গুলো সেগুলো কম বেশি পানি আসবে, পানি দুধ, দুধই পানি, বুঝলেন।
আচ্ছা, ওই দেখা গেল যে প্রথম বিয়ানে যা উলান করছে করছে, এবার তার থেকেও আরো বেশি উলান করার জন্য পানি লাগছে।
হ্যাঁ হ্যাঁ বেশি।
আচ্ছা দেখি আমরা ঠান্ডা হবে গরু, বাচ্চাটাও তো একদম দহন করার মতো বাট।
হ্যাঁ একবার শান্তশিষ্ট আছে, একবার খুব শান্তশিষ্ট আছে, বুঝলেন।
আচ্ছা দেখি একটু ভালো করে দেখাই দেন আমাদের, মা বোনরা দহন করতে পারবে না?
হ্যাঁ একবার খুব শান্তশিষ্ট।
আচ্ছা, যেহেতু এখনো এখনো এক সপ্তাহ আছে, মাশাআল্লাহ, এ তো অনেক ঠান্ডা গরু কাকা।
হ্যাঁ একবার শান্তশিষ্ট।
সামনের পানিটুকু দেখাই দেন আমাদের।
এই দেখেন, এটা হলো পানি, বুঝলেন, কেউ
আচ্ছা, উলানের উলানের র্যাকটা কতটুকু পর্যন্ত আসবে?
অনেক এত দূর চলে যাবে পিছনে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আর সামনের দিকে মনে হয় বাড়াবে না?
হ্যাঁ আবার দেখেন এই যে রকগুলো দেখছেন,
আচ্ছা, আর এই প্রেগনেন্ট গাভীতে বাটগুলা বুঝবো কিভাবে যে ভালো কিনা খারাপ?
পাটের জন্য গ্যারান্টি আমার থাকবে, বুঝলেন।
আচ্ছা, চাপ দিলে মনে হয় বোঝা যায় নাকি অনেকটা?
হ্যাঁ এই আমরা দেখে শুনে তো কিনে নিয়ে আইছি, ধরেন পাঁচ হাজার লাভের লেগে তো নিয়ে আইছি নাকি।
আচ্ছা সেটাই কাকা। আর বাট জরাও তো শতভাগ গ্যারান্টি,
হ্যাঁ শতভাগ আমরা দেখেই নিয়ে আইছি, কারণ হচ্ছে এটা তো আর
একদম চারটা বাটের দূরত্ব যত সুন্দর, চারটা বাট একদম স্কোয়ার বাট।
হ্যাঁ একবার স্কোয়ার।
আচ্ছা, তো রাউন্ড নিচ্ছে উলান পালানে কিরকম আইডিয়া করতেছেন, কেমন ছিল আগের বিয়ানে কাঁচা বাচ্চায়?
আল্লাহ আল্লাহ দিলে ফের আগের বিয়ে নিতে আপনার আঠারো উনিশটা দুধ পাইছে, তো এই বিয়ে নিয়ে আশা করি যে বাইশ তেইশ লিটার দুধ এই বিয়ে আশা করি।
আগের বিয়ানে আঠারো উনিশটা ছিল, এই বিয়ানে বাইশটার মতো আশা করতেছেন।
হ্যাঁ আশা করি।
তবে গাভীর এখনো সময় আছে, যে মনে হয় আমি নিজে একটু দেখাই, এই পিসাবের ধার থেকে একদম পিসাবের ধার থেকে পালানের র্যাকটা নিচ্ছে কাকা, আর একদমই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, এগুলা ফুলে এক কভার হলে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
হ্যাঁ একটা ঠেলে চলে আসবে, বুঝলেন, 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 একবার বার বার। হ্যাঁ বুঝলেন, হ্যাঁ
প্রেগনেন্ট গাভী কিন্তু কাকা রূপ জৈবন না আসলে চোখে লাগে না।
হ্যাঁ ওইটাই, বুঝলেন।
আর আপনি তো বরাবরই কাকা বাচ্চা ডেলিভারি করায় বিক্রি করেন।
আমার ঠানে যেই লিখ বায়না টায়না দিয়ে থুবি, বাচ্চা ডেলিভারি করে দিয়ে ওনার সুস্থ সবল করে পাঠা দেবো, অত সমস্যা নেই।
আচ্ছা, একদম এ সুযোগ থাকবে বাচ্চা ডেলিভারি।
হ্যাঁ সুযোগ থাকবে আমার।
তো সেক্ষেত্রে কি করতে হবে কাকা?
ওই আমার জন্য দরদাম হরি নেবি, অত পরে যে বাচ্চার জন্য খাবার লেগে দেওয়া বা খরচা দেওয়া তা লাগবে না, নিয়ে নিতে পারবে।
আচ্ছা, আপনার সাথে কথা বলে নিয়ে নিতে পারে এভাবেও।
বা সে অনেকেই বোঝে না তো, বুঝলেন।
মানে রিস্ক তো কাকা, অনেকে এই রিস্কটা নিয়ে সাহস পায় না বাচ্চা বের করার, আপনাদের কাছে একদম ইজি ব্যাপার।
হ্যাঁ সাহস পায় না। আবার হ্যাঁ দূরত্ব কথা যায় তো, বুঝলেন, একটা সমস্যাই হয়। তো ঘটনা হলো নিয়ে উনি বায়না দিয়ে কিছু বায়না দিয়ে থুইল, বাচ্চারা ডেলিভারি করে কমপ্লিট করে টাইনিয়ে মাইনে সুলচাল হরিয়ে যাতে ওনার পাঠা দেবো, অত সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা গ্যারান্টি কোয়ালিটির জেনুইন থাকবে, আর দাম কত টাকা রাখবেন?
এগুলোর দাম চাচ্ছি আমি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুধের রিকোয়ারমেন্ট থাকবে একদম।
আর দুধ ধরেন আপনার বিশের উপর হলে বিশ দুধ ধরে, হ্যাঁ পঁয়ত্রিশ,
আচ্ছা, বিশ ধরে নিবে, দাম থাকবে দুইশো পঁয়ত্রিশ। আর কাকারা ব্যবসা করতেছে একদম সঠিক তথ্য, এখানে কোনো ভুলভাল তথ্য নাই।
বুঝলেন। হ্যাঁ গাব গরু দুইশো দুধ কম খাওয়া ভালো, বুঝলেন নাই।
হ্যাঁ সেটাই কাকা, এটা একদম উপরালার হাতে, কারণ আগের বিয়ানের রেঞ্জ অনুযায়ী এই বিয়ানে যে খুব বেশি বাড়বে তা কিন্তু
হ্যাঁ হ্যাঁ তা না, ধরেন দুইশোর বা তিনশো দুধ বাড়ে,
কপালে থাকলে অনেক বাড়তে পারে, আবার কপালে না থাকলে এক লিটার কমতেও পারে।
হ্যাঁ বুঝলেন।
এই জিনিসগুলো ভালো করে বুঝে শুনে নিজের মতো আইডিয়া করে দেখে শুনে নিবে। তো কাকা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
হ্যাঁ Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ এইটি
কাকা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছে, সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ যে কিভাবে খেয়াল করে গাভী কিনা উচিত?
কাকা আসলে তো অনেকেই গাভী চেনে না বা কিনে তো কিনে নিয়ে যায় বাড়ির যায়, তো ধরেন ফিসা বিলেলে কাকা অমুক জায়গা নিয়ে আসে গরুটা তো ভালো হয় না বা মার খাইছে।
জি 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 আচ্ছা আচ্ছা
আর আসলে একটা লোকজন কষ্ট হয়ে যান টাকা পয়সা দিয়ে একটা গাভী দুই লাখ দিয়ে নিয়ে যায়, যদি দুধটা না পায় ওনার তো আসলে বিপদ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা। এখন কাকা কিছু কিছু গাভী মানে অজাত বলতে আপনার ওই দেখা গেল যে শরীরে ডিলে ডালে ঘোড়া কদমে ফস, উলান থাকে মাংসের উলান।
গাই গরুর সাম জাত মান ধরে যদি কেনে গরু সে কোনোদিন ঠকবে না, যদি জাত মান ধরে কেনে।
জি জি সেটাই কাকা। জি জি জি
আর বাইসেল জাত মান ছাড়া জায়গায় পরে তাহলে তো তার লস হয় কাকা, বুঝলেন?
আচ্ছা, ওই কিনায় না জিততে পারলে সারা জীবন লালন পালনে কোনো ফায়দা হবে না।
হ্যাঁ, আমরা আমরা ধরেন কিনেছি একটা পাঁচ হাজার লস গেলে ফের আমরা তুলতে পারবো, কিন্তু একটা খামার আলা নিয়ে যায় দুধ তো না হলে পরে ওর আরো টাকা লস যায়, বুঝলেন?
জি জি সম্ভব না তো তোলা। আচ্ছা আচ্ছা, ওই দেখা গেলো যে গাভী নিয়ে যেতেও তো অনেক টাকা লাগে।
তারপর অনেকের কিস্তির টেহা, অনেকের কিস্তির টেহা বা অনেকের হাওলাত করা টেহা বা যে কোনো কষ্ট হয়ে তো একটা জিনিস করে সবাই।
জি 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 অবশ্যই অবশ্যই,
আর দুই লাখ টাকা কিন্তু কম না, একটা গরু যখন মানুষ কেনে ছয় মাস তার নিচে ধরেন একটা গরুটা জাত পান ধরে কিনবে তার দুই লাখ টাকা লাগে, বুঝলেন?
যেটাই কাকা। এখন তো এরকমই হয়ে গেছে।
তো দুই লাখ টাকা কিন্তু কই দুই লাখ, কিন্তু গোছাতে গেলে কিন্তু অনেক সময়ের ব্যাপার বা কষ্টের ব্যাপার।
সেটাই কাকা, তাই সবার
এই জন্য আমি সবাইকে বলি যে জাতমান দেখে কেনেন, আপনার জীবন হ্যাঁ বুঝে শুনে সিদ্ধান্ত নেন যাতে না ঠকেন, বা ঠকার আমার বর্তন লোহার ঠেন লিলি ফেরে মনে করবেন যে আপনি ঠকবেন না, কারণ হচ্ছে বাইসে তালা না করুক, আপনার কর বেকার হয়ে গেছে, ওটার জন্য আমরা আছি, আমি আছি, বুঝলেন?
আর বুঝে শুনে সিদ্ধান্ত নেন। আচ্ছা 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 আচ্ছা, অনেকেই আসে গাভী বিক্রি করলেই দায়িত্ব মোটামুটি শেষ হয়ে যায়, কিন্তু কাকাদের দায়িত্ব শেষ হয় না।
না আমার কাছে না, না না আমার কাছে দায়িত্ব শেষ হয় না, কারণ তো কষ্ট করে নিয়ে গেছে, বাইসে জ্বর হচ্ছে না, ও মরে যাবি, আমার কাছে ফেরত দিয়ে দিবি, ওনার টাকা উনি নিবি, পরে বর মরতে আমার ঠেন লাই নিবি, না না লাবি।
আচ্ছা, এই সাহসটুকু দিলেই তাইলেই নতুন উদ্যোক্তারা কিন্তু আগায় আসতে পারে।
আমি চাই না, আমি চাই না যে উনি আমার ঠেনে নিয়ে যাওয়া ওই মানে কষ্ট পাই বা ওদের সব হই, এটা আমি চাই না।
সেটাই কাকা। আর ব্যবসা কাকা দীর্ঘদিন করতেছেন, এটা এটাতেই আপনার আয় রুজি, এটাতেই সাংসদ চলে।
হ্যাঁ এইটাই, বুঝলেন?
আচ্ছা
ওনার কাছে একটা গরু বেচছি, নাই দুই হাজার পাঁচ হাজার লাভ করছি, আমি আরো পাঁচ হাজার লস যাই, আমি তুলতে পারবো, কিন্তু উনি তো পারবি না।
জি সেটাই কাকা, সেটাই, এই সুযোগটা দিচ্ছেন কাকা, তো সবাই যার যার মতো দেখে শুনে গাভী কিনবে ইনশাল্লাহ সতর্ক হয়ে।
আমার কাছে এইটাই অনুরোধ, বুঝলেন? হ্যাঁ ওইটাই,
তো কাকা কথা বেশি বাড়াবো না, তো ভালো থাকবেন, আবার তো আসতে হবে এখন থেকে রেগুলার,
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে যে দীর্ঘদিন ধরেন একটু অসুস্থ ছিলাম, হ্যাঁ আল্লাহ দিলে ফেরে হান যতটুকু।
এখন তো রেগুলার একদম আসবে। আচ্ছা তো কাকা আসলে তখন কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।